শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি বিষয়টা কি আসলে? ত্রিকোণ মানে হচ্ছে তিনটা কোণ, মিতি অর্থ পরিমাপ, তিনটি কোণের পরিমাপ কিসের? ত্রিভুজের। ত্রিভুজের তিনটি কোণের পরিমাপকে ত্রিকোণমিতি বলে। এখন ত্রিভুজ তো কয়েক প্রকারের আছে, ত্রিকোণমিতিতে আমরা কোন ত্রিভুজ ইউজ করব? ত্রিকোণমিতিতে আমাদের ইউজ করতে হবে সমকোণী ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। এই সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটার নাম হচ্ছে অতিভুজ। তাহলে এখানে হচ্ছে কোণ ABC হচ্ছে সমকোণ, এই সমকোণের বিপরীত বাহু হচ্ছে AC, তাহলে এই ত্রিভুজে AC হচ্ছে অতিভুজ। এবার সমকোণী ত্রিভুজের অপর দুইটি বাহু, একটি হচ্ছে লম্ব, একটি হচ্ছে ভূমি। এখন লম্ব এবং ভূমি আমরা কিভাবে নির্ধারণ করব? এই যে কোণ, আমরা কোণ ACB মানে এইটাকে কোণ ধরে কাজ করতেছি, এই কোণের বিপরীত বাহুটার নাম হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহুর অপর নাম হচ্ছে লম্ব, তাহলে এটা হচ্ছে আমাদের লম্ব। আর এই কোণের সাথে লাগানো মানে কোণ সংলগ্ন যে বাহুটা সেটা হচ্ছে সন্নিহিত বাহু, মানে কোণের সাথে লাগানো যে বাহু সেটা হচ্ছে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহুর অপর নাম হচ্ছে ভূমি। তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটার নাম হচ্ছে অতিভুজ, যে কোণটা নিয়ে আমরা কাজ করব কোণের বিপরীত বাহুর নাম হচ্ছে লম্ব, কোণের সাথে লাগানো যে বাহু সেটা হচ্ছে ভূমি। এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বিজ্ঞানী পিথাগোরাস একটা সূত্র প্রদান করছে, সেই সূত্রটা হচ্ছে এই অতিভুজ এসি, অতিভুজ এসি এর উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল অপর দুইটা বাহু ভূমি এবং লম্বের উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন কোণ যদি আমরা থিটার মানটা এটাকে না ধরে আমরা যদি এইটাকে ধরি, মানে কোণ এবিসি ত্রিভুজের কোণ বিএসি অর্থাৎ এইটাকে যদি কোণ ধরি আমরা, তাহলে এর বিপরীত বাহু এটা হচ্ছে লম্ব, আর এর সাথে লাগানো আছে এটা হচ্ছে ভূমি, আর অতিভুজ বরাবরের মতো সমকোণের বিপরীত বাহুটার নামই হচ্ছে অতিভুজ। এখন আমরা শিখব এই সমকোণী ত্রিভুজের জন্য ত্রিকোণমিতির ছয়টা অনুপাত ইউজ করা হয়, এই লম্ব, এই অতিভুজ, এই ভূমিকে ব্যবহার করে। এখন যদি এইটা যদি কোণ হয়, এটা লম্ব, এটা অতিভুজ, এটা ভূমি। এখন এই তিনটা বিষয় নিয়ে আমরা ত্রিকোণমিতির সূত্রগুলো শিখব।
ত্রিকোণমিতির ক্ষেত্রে যে ছয়টি অনুপাত ব্যবহার করা হয়, একটা হচ্ছে sine theta, cosec theta, cos theta, sec theta, tan theta এবং কট থিটা। সাইন থিটার ক্ষেত্রে যে বিষয়টা হয় সেটা হচ্ছে সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ, অর্থাৎ লম্ব এবং অতিভুজের অনুপাত হচ্ছে সাইন থিটা, তার মানে সাইন থিটা সমান লম্ব ভাগ অতিভুজ। কসেক থিটা সাইন থিটার বিপরীত, বিপরীত হলে কিভাবে হবে? কসেক থিটা সমান অতিভুজ উপরে যাবে, লম্ব নিচে আসবে, অর্থাৎ কসেক থিটা সমান অতিভুজ ভাগ লম্ব। এবার কস থিটা, কস থিটা হচ্ছে ভূমি ভাগ অতিভুজ। ভূমি কোথায়? এই যে ভূমি, ভূমি ভাগ অতিভুজ, মানে ভূমি এবং অতিভুজের অনুপাত হচ্ছে কস থিটা। সেক থিটা হচ্ছে ঠিক তার বিপরীত, অতিভুজ ভাগ ভূমি। এবার শিখবো আমরা ট্যান থিটা। ট্যান থিটা শব্দ, ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব এবং ভূমির অনুপাত হচ্ছে tan theta. Cot theta tan theta ঠিক বিপরীত, অর্থাৎ কট থিটা সমান ভূমি ভাগ লম্ব। এখন আমরা এই ত্রিকোণমিতির সূত্র ইউজ করে সাইন এবং কোসেক একে অপরের বিপরীত, কজ এবং সেক একে অপরের বিপরীত, ট্যান এবং কট একে অপরের বিপরীত, এই বিষয়টার উপর ভিত্তি করে আরো ছয়টা সূত্র লেখা যায়। Number 1, sine theta. Sine theta সমান 1 ভাগ কসেক থিটা, অর্থাৎ সাইন থিটা কসেক থিটার বিপরীত। কসেক থিটা সমান 1 বাই সাইন থিটা, কারণ কসেক থিটা সাইন থিটার বিপরীত। কস থিটা সমান 1 by sec theta, sec theta সমান 1 by cos theta, tan theta সমান 1 by cot theta, cot theta সমান 1 বাই ট্যান থিটা। এবার আমরা ত্রিকোণমিতির আরো কিছু সূত্র শিখব, সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান 1। সূত্র আমাদের মুখস্থ করতে হবে। এই সূত্র থেকে আরো দুইটা সূত্র লেখা যায়, সেটা হচ্ছে সাইন স্কোয়ার থিটা সমান যদি লিখি তাহলে কস স্কোয়ার থিটা অপর পাশে চলে যাবে, তাহলে প্লাস ছিল ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ সাইন স্কোয়ার থিটা সমান 1 মাইনাস কস স্কোয়ার থিটা। একইভাবে কস স্কোয়ার থিটাকে যদি আমরা এই পাশে ঠিক রাখি তাহলে সাইন স্কোয়ার থিটা অপর পাশে চলে যাবে, তার মানে কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। ওকে, এবার আসি পরবর্তী সূত্রে। পরবর্তী সূত্র হচ্ছে sec square theta minus tan square theta সমান 1। তাহলে আমরা যদি সেক স্কোয়ার থিটা বাম পাশে ঠিক রাখি, ট্যান স্কোয়ার থিটা অপর পাশে চলে গেলে তাহলে কি হবে? সেক স্কোয়ার থিটা সমান 1 plus tan square theta. Tan square theta বাম পাশে মাইনাস ছিল, ডান পাশে গিয়ে প্লাস হবে। আচ্ছা, এখন যদি আমরা ট্যান স্কোয়ার থিটাকে নিজের পাশে রাখি, এইখানে রাখি, তাহলে ওয়ানটা অন্য পাশে নিয়ে গেলে সেক স্কোয়ার থিটার সাথে 1 হবে মাইনাস, অর্থাৎ ট্যান স্কোয়ার থিটা সমান সমান sec square theta minus 1।
আবার পরবর্তী সূত্র cosec square theta minus cot square theta সমান 1। এখন আমরা যদি cosec square theta নিজের জায়গায় রেখে দেই, cot square theta অপর পাশে নিয়ে যাই, বাম পাশ থেকে ডান পাশে, তাহলে এই পাশে ছিল মাইনাস, ও পাশে গিয়ে হবে প্লাস, অর্থাৎ cosec square theta সমান 1 প্লাস cot square theta. একইভাবে cot square theta সমান যদি আমরা লিখি তাহলে 1 cosec square থিটার পাশে চলে গেলে cot square theta সমান সমান cosec square theta minus 1। তো এই ছিল আমাদের ত্রিকোণমিতির বেসিক।